এই জন্যই লা ইলাহা ইল্লাল্লাহ বললে এটার নাম তাওহীদ। এটার নাম কি? তাওহীদ। নবীর সন্ধান যদি না পায় তাওহীদে কিছু কাজ দেবে, যদি নবীর সন্ধান পাওয়া যায় তাহলে তাওহীদের দ্বারা কাজ হবে না, রেসালাত লাগবে। রেসালাত লাগবে। রেসালাত কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী লাগবো, হ্যাঁ নবী লাগবো। নবী ছাড়া আল্লাহকে পাওয়া যায় না, ঠিক না ঠিক? আর তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক না ঠিক? মুহাম্মদ দোনোটা মিললে হয় ঈমান, দোনোটা মিললে কি হয়? ঈমান হয়। আর ঈমানটাই হলো আসল জিনিস। আল্লাহ তাই ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও নরনারী ঈমানদারেরা, ও নরনারী আমার নবীর পাগলেরা, দিওয়ানারা, যার জন্য তুমি পাগল হয়ে আসো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যারা ঈমান আনে তাদের কি বলে? এটা হলো ফার্সি। আরবিতে কি কয়? আরবিতে কি হয়? কালো মিয়া। এটা একটু নরম নরম চলতে চায়, নরম চললে হইতো না, আল্লাহর পথে গরম চলতে হইব। ইমাম সাহেব, আল্লাহর আল্লাহর রসুল কি বলছে? মান তাকাররাবা মিন্নি শিবরান তাকাররাবতু ইলাইহি জিরা। ঠিক না? বুখারী শরীফের হাদিস। আপনি যদি আল্লাহর দরবারে এক হাত পর্যন্ত যান, আল্লাহ আপনার জন্য দুই হাত বাড়ায় আইব। এক বিয়ত গেলে এক হাত আইব, এক হাত গেলে দুই হাত আইব। আপনি যদি আস্তে আস্তে যান, আল্লাহ তাড়াতাড়ি করে আসবো। বুখারী শরীফের হাদিস। আল্লাহ আসবে আপনার জন্য। তার মূল কি? তার মূলটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যার কাছে ঈমান আছে তাকে কি বলে? ওই যুবকেরা বলো, স্কুল কলেজের মাদ্রাসার ছেলেরা বলো, মাদ্রাসার ছেলেরা বলো, তাকে কি বলে আরবিতে? আমানা ইউমিনু ঈমানান। এটা বাবে ফালের মসদার। আমান থেকে মুস্তাক বাইর হয়েছে। আমান মানে নিরাপত্তা। আমান মানে আমান মানে নিরাপত্তা। আর তার কর্মকর্তা হলো যে কি? মুমিন। মুমিন যে নাকি ঈমান আনছে, নিরাপত্তা পেয়ে গেছে মুমিন। আল্লাহর নামও মুমিন, রসুলের নামও মুমিন, আমাদের নামও মুমিন, সব কি এক সমান? হ্যাঁ, এক সমান। কতগুলা বুঝতে পারে নাই যে আল্লাহ যেমন মোমেন, আমিও তেমন মোমেন, আল্লাহ আমার একজন ভাই। ফেঁস করিয়েন না, ফেঁসে পড়িয়ে দেবেন কই, ভালো ওস্তাদ লাগবো, ভালো ওস্তাদ লাগবো। কোরআন এমনি পড়লে বোঝা যায় না, ঠিক না বেঠিক? হ্যাঁ। আরে জনে কয় রসুলও মোমেন, আমিও মোমেন, তাহলে এই দিক দিয়ে তো আমরা ভাই ভাই আছি। এটা ভাই ভাই না? হ্যাঁ, আপনার আব্বাও মোমেন, আপনিও মোমেন, এই জন্য কি আপনার আব্বা আপনার ভাই হয়ে গেছে গা?
এটা হইব? হইতো না। তা আল্লাহ মোমেন, রসুল মোমেন, আমরা মোমেন, পার্থক্য কি? ডিফারেন্স কি? এখানে বেশ কম কি? বেশ কমটা বুঝতে হইব। আল্লাহ মোমেন মানে আমন থেকে মোমেন শব্দ, আমন, আমন মানে নিরাপত্তা। আল্লাহ নিরাপত্তা দানকারী। আল্লাহ হইল নিরাপত্তা দানকারী। সাপের থেকে বিচ্ছু থেকে আল্লাহ সবকিছু বানাইছে, উপকারী অপকারী, অপকারী নাই, সবকিছু হলো দেখি উপকারী আছে, কিন্তু সাপও উপকার করে আপনার, বিচ্ছু উপকার করে আপনার, বাঘেও উপকার করে, সবটাই উপকার করে। কিন্তু আপনি যদি নিরাপত্তায় থাকতে চান তাহলে কিছু লাগবে। আল্লাহ নিরাপত্তা দানকারী। মোমেন মানে আসেনি কোরআন পাকে আল্লাহ মোমেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিন। আসেনি কোরআনে পাকে আল্লাহ মোমেন, রাসূল পাক সাল্লাল্লাহু মোমেন। আল্লাহ মোমেন মানে নিরাপত্তা দানকারী। পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি নিরাপত্তা দেয় কেউ সেই নিরাপত্তার বেষ্টনী ভাঙতে পারবে না, পারবে? আল্লাহ যাকে বাঁচায় কেউ তারা মারতে পারে না, আল্লাহ যারা মারে সেই কাকেও রক্ষা করতে পারে না। ঠিক না বেঠিক? হ্যাঁ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন নিরাপত্তা দানকারী। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বলছি, আমরা হলো মুমিন মানে নিরাপত্তা গ্রহণকারী। আমরা হলো নিরাপত্তা, আমরা চাইনি আল্লাহ বাঁচাও, আল্লাহ রক্ষা করো, আল্লাহ ইজ্জত দাও, আল্লাহ ধন সম্পদ দাও, আল্লাহ বোকা করিও না, সন্তান দাও, সব কিছু আল্লাহর কাছে চাই, ঠিক না? আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দানকারী, আমরা নিরাপত্তা চাই আল্লাহর কাছে। আরে আল্লাহর কাছে নিরাপত্তা চাও, আল্লাহ নিরাপত্তা দেবে। আমার নবী মুমিন মানে নবী ছাড়া নিরাপত্তা পাওয়া যাবে না, কোনখানে নবী ছাড়া নিরাপত্তা পাওয়া যাবে না। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো নিরাপত্তার মাধ্যম। আল্লাহ নিরাপত্তা দেবে, আমরা পাবো। নবী হলো মাধ্যম, নবী ছাড়া নিরাপত্তা কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে না।